দেখুন, তৃণমূলকে আমি বলতেই পারি যে এনআরসি নিয়ে, আজ এত বিরোধিতা করছে অরূপরা, অথচ যখন 2003 সালে লালকৃষ্ণ আদবানি সিটিজেনশিপ অ্যাক্ট পাশ করালেন, যেখান থেকে আজকের এই এনআরসির জন্ম হলো, তৃণমূল তো সেই সরকারের শরিক হিসেবে এই আইনটাকে সম্পূর্ণ সমর্থন করেছিল। কিন্তু তার থেকেও আমার বড় প্রশ্ন, এই এতক্ষণ যা দেখালাম, প্রতিবেশীকে বাবা সাজিয়ে যখন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা ভোটার কার্ড আর আধার কার্ড বের করে নেয়, আর সেই অনুপ্রবেশকারীর ব্যাংক অ্যাকাউন্টে এদেশের নাগরিকদের জন্য তৈরি হওয়া কখনো আবাস যোজনা, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যায়, তৃণমূলের তো এটার বিরুদ্ধেও জেলায় জেলায় রাস্তায় নামা উচিত। রাস্তায় নামে না কেন? এই ঘটনাগুলোর দায় তো রাজ্য প্রশাসনকেও নিতে হবে অরূপ।
সুমন, ঠিক মাহাবুর অপরাধী, কারণ মাহাবুর বাংলাদেশ থেকে যশোর থেকে এসে এ রাজ্যে অবৈধভাবে নাম তুলেছে। মাহাবুরের নাম 2002 সালের তালিকায় ছিল না, তার বাবা মার কারুর নাম তালিকায় ছিল না। মাহাবুর অপরাধী, সে এখানে এসে বেনিফিশিয়ারির টাকা নিয়েছে বা প্রকল্পের সুবিধা নিয়েছে। তুমি করলে লীলা আর আমি করলে বিলা, একই অপরাধে অপরাধী বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন কুমার মজুমদার, যেটা আমি আগের দিনও তোমার সাথে বলেছি, অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, গোপালগঞ্জের বাসিন্দা, যার নাম 2002 এর লিস্টে নেই, যার বাবার নাম, পরিবারের গোষ্ঠীর কারুর নাম নেই, সেই একইভাবে বাংলাদেশ থেকে এসে এপারে ভোটার কার্ড বানাচ্ছে, আধার কার্ড বানাচ্ছে, এখানে সে লক্ষ্মীর ভান্ডার হয়তো পাচ্ছে।
হ্যাঁ
অন্যায়, তুমি আইনসভার সদস্য করে দিচ্ছ, তুমি ন্যায় দেখাচ্ছ। আমি
অরূপ, তুমি স্বপন মজুমদারের কথা বললে, আর স্বপন মজুমদার হাইকোর্টে যার বিরুদ্ধে গেছিলেন আলোরানী সরকার, তৃণমূল কংগ্রেসের পরাজিত প্রার্থী, তার কথাটা বললে না?
আলো অশ্বত্থামা হতর পর একটা ইতি গজ আছে, কিন্তু আলোরানী সরকার
বলো গজটা, শঙ্কুর গজ দেখলাম, তোমার গজ দেখি।
তৃণমূল না, অসংখ্য গজদন্ত থাকতে পারে, আমি গজের কথাটা বলছি।
হ্যাঁ
তৃণমূলে আসার আগে আলোরানী সরকার কিন্তু ঘরটা ঘুরে এসেছিলেন বিজেপি হয়ে। তৃণমূলে আসার আগে উনি বিজেপিতেই ছিলেন।
ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, এইমাত্র তুমি, আমি না বললে হয়তো বললে নিশীথ প্রামাণিকের কথা, যে নিশীথ প্রামাণিক যুবর অত বড় নেতা, দায়িত্বপ্রাপ্ত নেতা হয়েছিলেন তৃণমূল থেকে, তিনি তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন।
এক। দ্বিতীয়ত নিশীথ প্রামাণিক, হ্যাঁ, কিন্তু সে আইনসভার সদস্য হয়নি সুমন, আইনসভার সদস্য হয়নি।
তিনি বাংলাদেশি হলে তৃণমূলে যখন ছিলেন বাংলাদেশি, যখন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তখনও বাংলাদেশি, তার আগে তৃণমূলে যখন ছিলেন তখনও বাংলাদেশি ছিলেন, যদি তোমাদের অভিযোগ সত্যি হয়।
আমি কিন্তু মুশকিলটা হচ্ছে যে যদি সরকারি প্রকল্পের সুবিধে পাওয়া অন্যায় হয়, আইনসভার সদস্য হয়ে যাওয়াটা কোন মর্মে ন্যায় হয় আমার জানা নেই। দর্শকদের সামনে প্রশ্নটা রাখলো।
গাইজ, আমি কি এমনিই বলি? আমি এমনিই বলি ভাই, আমি কি এমনিই বলি ভাই? ABP আনন্দ Sumon De মানে সত্যি ভাই জবাব নেই ভাই, জবাব নেই ভাই। এত সুন্দরভাবে সম্প্রচার করে বিষয়গুলো, তার মাথায় মনে হয় সারা ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় একটা চুলের মতন ছোট্ট ঘটনা তার এই মাথার মধ্যে আছে ভাই, সবসময় থাকে। কেউ যদি তার সামনে গিয়ে তাকে একটা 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 কথা বলে পার পেয়ে যাবে যদি ভাবে, সেটা কিন্তু একদম ভুল ভাই। বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যে এবিপি আনন্দর সাংবাদিক সুমন দেকে বাংলার মানুষ যে কতটা ভালোবাসে তার কমেন্ট বক্স এবং তার লাইক দেখলেই বোঝা যায়, তার লাইক দেখলেই বোঝা যায়। এই ভিডিওতে প্রায় মানে একদিনের মধ্যে লাইক পড়ে গেছে 3000-এর কাছাকাছি লাইক, মানে 2300 লাইক পড়ে গেছে, প্রায় 118টা কমেন্ট পড়ে গেছে, 176টা শেয়ার হয়েছে ভিডিওটা। তবে দেখো কিভাবে মুখোশটা খুললো তৃণমূল নেতা তথা তৃণমূলের পুরোপুরি একদম মানে বহিরাগত বাংলাদেশি মালগুলো কিভাবে মুখোশগুলো খুললো। এই বহিরাগত বাংলাদেশিদের মুখোশ খুলতে একদম এক্সপার্ট বলা যায়, বহিরাগত বাংলাদেশিদের মুখোশ খোলার জন্য একদম এক্সপার্ট বলা যায় এবিপি আনন্দ সুমন। দেখো আমার প্রশ্ন হলো যে এই এসআইআর নিয়ে, এই যে এনআরসি নিয়ে তারা কিন্তু একসময় খুব মানে বিরোধিতা না ভাই, বিরোধিতা না, তারা কিন্তু এর সমর্থনের কথা বলছে, না এটা আমাদের রাজ্যে হওয়া দরকার, খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি একবার শোনাই তোমাদেরকে এখানে কি বলছে সুমন সেটা তোমরা শোনো।
দেখুন, তৃণমূলকে আমি বলতেই পারি যে এনআরসি নিয়ে, যে এনআরসি নিয়ে আজ এত বিরোধিতা করছে অরূপরা, অথচ যখন 2003 সালে লালকৃষ্ণ আদবানি সিটিজেনশিপ অ্যাক্ট পাশ করালেন, যেখান থেকে আজকের এই এনআরসির জন্ম হলো, তৃণমূল তো সেই সরকারের শরিক হিসেবে এই আইনটাকে সম্পূর্ণ সমর্থন করেছিল। কিন্তু তার থেকেও আমার বড় প্রশ্ন, এই এতক্ষণ যা দেখালাম,
এনআরসি যখন লালকৃষ্ণ আডবাণী করেছিল তখন তৃণমূল পুরোপুরি সমর্থন করেছিল, কিন্তু এখন সমর্থন করবে না বাবুরা। কেন, কি কারণে? কারণ লালকৃষ্ণ আডবাণী করলে এসআইআরটা তোমাদের মনের মতন করে হতো, তোমরা কাকে রাখবে কাকে ভাগাবে সেটা তোমাদের মনের মতন করে হতো, তাই তোমরা করনি, তাই তোমরা করনি। কিন্তু আজকে তোমরা বুঝতে পারছো এসআইআর এখন যদি হয় তাহলে আমাদের ভোটার কেটে যাবে, আমাদের মৃত ভোটারগুলো হারিয়ে যাবে, আমাদের বহিরাগত ভোটারগুলো চলে যাবে, আমাদের দুষ্কৃতী ভোটার যেগুলোকে আমরা পাকিস্তান থেকে এনে পুষে রেখেছি সেগুলো চলে যাবে, সে কী হবে? তাহলে আমরা ভোটে হেরে যেতে পারি না, এসআইআর তো করতে যাবে না। কিন্তু তখন যদি এসআইআর হতো তখন তোমাদের মন মতন হতো, কারণ তোমরাই তো তখন এসআইআরটা করতে, তোমরা বলতে যে কাকে রাখবো কাকে ভাগাবো কাকে নাহলে এসআইআর আমরা নাম মাত্র করবো ভাই, কাউকে ভাগানোর দরকার নেই ভাই, কাউকে ভাগানোর দরকার নেই। এসআইআর হবে হোক, অসুবিধা নেই, এসআইআর আমি নান্টু ঘন্টু বিল্টু সুলটু সবাইকে দিয়ে এসআইআর করবো, কিন্তু কাউকে ভাগাবো না ভাই। এসআইআর হবে নাটক একটা, এটা নাটক থাকবে। আদৌ এই এসআইআরটা যদি সত্যিও কি ঠিক হচ্ছে এটার কোনো বিশ্বাস নেই ভাই, এটার কোনো বিশ্বাস নেই ভাই। সব জায়গায় নাটক চলছে ভাই। তুমি কি ভাবছো যে বাংলাদেশি যারা আছে অবৈধভাবে তারা কি এসআইআর এই ভয় পেয়ে চলে যাচ্ছে? যাদের হাড় দোল তারা ভয়ে চলে যাচ্ছে, যারা যারা না যাওয়ার তার ঠিক ওই যে আইন যত আছে আইনের ফাঁক আছে না, বলেছিলাম না, সেই ফাঁক দিয়ে তারা ঠিক গলে যাবে। এসআইআর যে একদম পুরো সৎভাবে হচ্ছে, প্রত্যেকটা একদম ধরা পড়বে, একদমই না ভাই, একদমই না। সবাই এর আগে গুটিয়ে ফুটে নিজের জায়গা তৈরি করে ফেলবে যে কিভাবে আমি ধরা পড়বো, কিভাবে করলে ধরা পড়বো না। চলো ভিডিওটা দেখি দেখ।
প্রতিবেশীকে বাবা সাজিয়ে যখন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা ভোটার কার্ড আর আধার কার্ড বের করে নেয়, আর সেই অনুপ্রবেশকারীর ব্যাংক অ্যাকাউন্টে এদেশের নাগরিকদের জন্য তৈরি হওয়া কখনো আবাস যোজনা, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যায়, তৃণমূলের তো এটার বিরুদ্ধেও জেলায় জেলায় রাস্তায় নামা উচিত। রাস্তায় নামে না কেন? এই ঘটনাগুলোর দায় তো রাজ্য প্রশাসনকেও নিতে হবে। অরূপ,
সুমন, ঠিক মাহাবুর অপরাধী, কারণ মাহাবুর বাংলাদেশ থেকে যশোর থেকে।
দেখো আমি একটা কথা বলি যে তৃণমূল নেতারা যারা যারা আছে, অনেক অনেক নেতারা আছে যারা কয়েকদিন আগে দেখছিলাম যে মুসলিম এক মহিলা তারা বাংলাদেশ থেকে এসে এখানে এমএলএ হয়ে গেছে, এমপি হয়ে গেছে, ভাই কেউ কেউ ভাই পঞ্চায়েত প্রধান হয়ে গেছে, মুসলিম মানে বাংলাদেশ থেকে এসে এখানে হয়ে গেছে, ঠিক আছে। এখানে যারা থাকে তারা হতে পারে না, বাংলাদেশ থেকে এসে এখানে হয়ে যায়, ঠিক আছে। এই মাহবুব যার কথা বলো সে কিন্তু বাংলাদেশি, একদম বাংলাদেশে এখানে আসতো, থাকতো, খেত, আবার ভালো একটা পার্টির নেতাও ছিল, ঠিক আছে, নেতা ছিল, সংগঠন করতো, নেতা নেত্রী নেতা হয়ে গেছিলো, মানে বড় সড়ো কিছু একটা হয়ে গেছিলো। তখন যেই ধরা পড়ে গেছে, এখন সেই মাহবুব জানি না কি হয়েছে, সে কি আদৌ জেল কেটেছে নাকি এখান থেকে ভাগেছে পালিয়েছে, আমার জানা নেই। চলো আর দেরি না করে, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, এবার আমি একটু কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ি, দেখি কমেন্ট কি লিখছে বাংলার মানুষ। এখানে বলছে অরূপদা এই ভুল যাতে না হয় সেই জন্য এসআইআর, আপনি কি একেবারে অযোগ্য? এখানে বলছে বিরোধিতা করলো কারা, সবাই তো এসআইআর করলো। এখানে বলছে এসআইআর হবে, কারোর বাবার ক্ষমতা নেই একে আটকানো। বলছে বলি সুমনদা, রাফাল বিমান দুর্নীতি, দিল্লির বোমা বিস্ফোরণ, তারপর সিঁদুর, দুবাই এয়ার শো, তেজস এর বিপর্যয়, এগুলো নিয়ে কিছু বলুন নাকি কেন্দ্রের কাছ থেকে মোটা মোটা কিছু পেয়ে বিরোধিতা করছেন? বিরোধিতা দেখেছো? এই যে তোমরা পুরো কমেন্টটা দেখলে, এই কমেন্টটা কে করেছে জানো? নামটা একটু দেখো তোমরা, কাজী নাফিস আহমেদ। মানে এই লোক এই কমেন্টটা করেছে, তার মানে কাজী নাফিস আহমেদ তো, তাই জন্য তো সুমন দেকে দেখতে পারো না। Sumon De ঘুষ খেয়েছে বিজেপি থেকে, সত্য কথা বললেই ভাই Sumon De ঘুষ খেয়ে যায়। কারণ তোমাদের তামান্না যখন গেছিল, তামান্না যখন আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের পৃথিবী ছেড়ে চলে গেছে, তখন কিন্তু এই Sumon De তোমাদের তামান্নার হয়ে কথা বলেছিল। তখন কি তোমরা এই কথা বলেছো বিজেপির থেকে কত টাকা খেয়েছো? তখন তো বলনি, বলনি তখন তোমরা। সিপিএম নেতা, ওই ছেলেটার নামটা আমি ভুলে গেছি, সিপিএম নেতা ছিল, তখন ওকে ছাদ থেকে সিভিক ভলেন্টিয়ার ফেলে মেরে দিল, তখন বলেছিলে এই নামটা, এই কথাটা বলেছিলে যে সুমনদা কত টাকা খেয়েছো সিপিএম এর থেকে? বলেনি তো তখন, তাই না? সত্য কথা বলতে একটু তেতো লাগে, তাই তোমরা সহ্য করতে পারো না। এখানে বলছে তৃণমূল আর বিজেপি আলাদা দুই রাজনৈতিক দল, এটা ওনার একটা প্রশ্ন, ঠিক আছে, আমারই একই প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্ন আমিও কিন্তু এই সমর্থন করি যে তৃণমূল আর বিজেপি দুজন কি আলাদা আলাদা নাকি একই? আমার প্রশ্ন, কারণ যেই তৃণমূল তাকে কদিন পরে বিজেপি দেখি, যে বিজেপি তাকে কদিন পরে তৃণমূলে দেখি, এটা হচ্ছে ভাই, বিভিন্ন জায়গা হচ্ছে। মূর্খ তর্কে পরাজয় মানে না, ঠিক আছে। এখানে বলছে তুমি চুরি করেছো মানে আমি ও চুরি করব, ঠিক আছে। এখানে বলছে সুমনদা জল যা গড়াচ্ছে তৃণ আর বীজে থেকে একজনকেই সতে আনলে যথেষ্ট। বলছে সুমনদা জল যা গড়াচ্ছে তৃণমূল আর বিজেপি থেকে একজনকে সতে আনলে যথেষ্ট, দুজনকে দরকার নেই, একজনকে আনলেই আমরা বুঝতে পারি ব্যাপারটা, বুঝে নেবো। এখানে বলছে তোরা দুটোই আসল একই দল, দেখেছো। এখানে বলছে প্রথমে বলবো অরূপ বাবুদের গায়ে কি মানুষের চামড়া আছে? ঠিক আছে। আমরা বাঁকুড়া জেলায় দারাপুরের ভিতরে রাস্তাটি ভোট আসে, রাস্তাটি ভোট আসে ভোট যায়, হয়নি, ভোট যায় হয়নি, ছাত্রছাত্রীদের ব্যাপক অসুবিধা, ছাত্রছাত্রীগুলো সহ্য করে ছাত্রছাত্রীগুলো অসুবিধা দীর্ঘ 14 বছর আজও হয়নি, ঠিক আছে। তো এই হলো অবস্থা বাংলার। কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ তারা প্রতিবাদ করছে। তবে এসআইআর নিয়ে যারা একসময় বিরোধিতা করেছিল তারা কিন্তু এখন এসআইআর যে হয়ে গেছে, এখন এসআইআর পক্ষে হয়ে গেছে। যারা এনআরসি নিয়ে বিরোধিতা করেছিল এখন এনআরসি হয়ে গেছে, তারা আবার এনআরসির পক্ষে আছে। এটাই হচ্ছে ভাই, হয়ে যাওয়ার আগে একটু লাফালাফি করবে, হয়ে গেলে ভাই তারা আবার পক্ষে চলে আসবে, বলবে না আমরা তো এর পক্ষেই ছিলাম, আমরা তো এটা লাফালাফি করিনি, আমরা এর পক্ষেই ছিলাম, আমরা একটু ঘুরিয়ে কথা বলার চেষ্টা করেছিলাম ভাই, ঠিক আছে। যাই বন্ধুরা, তোমরা জানাবে যে বর্তমান সময়ে সরকার তারা কি চায়, তারা কি সত্যি এসআইআর করে বাংলার মানুষের ভালো চায়, এনআরসি করে বাংলার মানুষের ভালো চায়, নাকি তারাও শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যই পুরো বিষয়টাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়েছে? তো এগুলো তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর সুমন দেকে নিয়ে তোমাদের কি মতামত, তোমরা এটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো বন্ধুরা বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।